হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকেই এই ভিডিওতে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে কিভাবে আমরা কোনো রকম অভিজ্ঞতা ছাড়া একটি Professional CV তৈরি করতে পারি। আমার সামনে যে সিভিটি দেখতে পাচ্ছেন, আমরা চাইলে কিন্তু মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে এই ধরনের প্রফেশনাল সিভিগুলো তৈরি করতে পারি কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই। আজকে দেখাবো সেই প্রসেসটি এই ভিডিওতে। তো সেটি দেখার জন্য আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার ক্রোমে। আপনারা চাইলে কিন্তু আপনাদের স্মার্টফোনটি অথবা বাসা থেকে কম্পিউটার ল্যাপটপটি করতে পারেন। তো এখানে যে সার্চ বক্সটি রয়েছেন সেখানে আমরা লিখব ক্যানভা। তো ক্যানভা লিখে যখনই আমরা এন্টার করব, এন্টার করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে কিন্তু একটি ওয়েবসাইট চলে এসেছে, সেটি হচ্ছে ক্যানভার অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওয়েবসাইটটিতে প্রবেশ করার সাথে কিন্তু আমরা এখানে দেখতে পারবো যে অসংখ্য যে টেমপ্লেট রয়েছে সেই টেমপ্লেটগুলো দেখাচ্ছে। এখান থেকে চাইলে আমরা ভিজিটিং কার্ড ডিজাইন করতে পারি, ব্যানার ডিজাইন করতে পারি, পোস্টার, এ টু জেড সব লোগো সকল কিছু কিন্তু আমরা এখান থেকে চাইলে ফ্রিতে ডিজাইন করতে পারি। তো যেহেতু আজকে আমি Professional CV তৈরি করে দেখাবো, তার জন্য আমি চলে যাচ্ছি এই যে এখানে সার্চ বক্সটি রয়েছে এই সার্চ বক্সে। তার আগে একটি কথা বলে নিই, এখানে কিন্তু উপরে তিনটি তিনটি অপশন রয়েছে, আমরা you design, template, Canva A I. তো আমরা যেহেতু আজকে শুধু CV ডিজাইন করব, সেজন্য আমরা এখানে যে টেমপ্লেট অপশনটি রয়েছে এই টেমপ্লেট অপশনটি আমরা দিয়ে তারপর এখানে CV লিখে এখানে যে সাবমিট বাটনটি রয়েছে এখানে সাবমিট করে দেব। সাবমিট করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের সামনে অসংখ্য পরিমাণ CV চলে এসেছে। চাইলে কিন্তু আমরা যেখান থেকে যে কোনো CV কাস্টমাইজ করতে পারি। তবে এখানে একটি কথা আমি বলে নেই, সেটি হচ্ছে এখানে যে স্টার মার্ক যেগুলো রয়েছেন এখানে যেই এগুলো কিন্তু মূলত আপনার প্রো প্রিমিয়াম যে ভার্সন রয়েছেন তার জন্য। আপনারা চাইলে কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে কিন্তু এক বছরের জন্য প্রিমিয়াম নিতে পারেন। তো আমি এখান থেকে একটি CV চয়েস করে নিচ্ছি। আমি এই সিভিটি এখান থেকে চয়েস করে নিচ্ছি। সিভিতে ক্লিক করার পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কাস্টমাইজ টেমপ্লেট। তো আমরা এখান থেকে কাস্টমাইজ করে নেব। কাস্টমাইজ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের এখানে যে আমার যে সিভিটি রয়েছে সিভিটি কিন্তু এখানে পুরোপুরি লোড হয়ে গিয়েছে। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। তো এখানে জুম করলে আমরা যখনই যেই লেখাটা অত ছবির উপরে পয়েন্ট রাখতেছি তখনই দেখতে পাচ্ছি এটি কিন্তু এডিট অপশন দেখাচ্ছে। তো আমি এখানে যে প্রথমে যে কাজটি করবো সেটি হচ্ছে আমাদের ছবিটি রয়েছে আমরা ছবিটি এডিট করব। ছবিটি আমি এখান থেকে এডিট করে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে নতুন একটা ছবি এখানে অ্যাড করব। তো এখানে ছবি অ্যাড করার জন্য এখানে যে আপলোড বাটন রয়েছে আমরা এই আপলোড বাটনটি ক্লিক করে কিন্তু চাইলে এখান থেকে আপলোড ফাইল থেকে কিন্তু কম্পিউটার থেকে ছবিটি নিতে পারি। তো আমার আগে থেকে যেহেতু আপলোড করা রয়েছে তো আমি এখান থেকে এটা না করে ছবিটি এখানে ড্র্যাগ করে টেনে নিয়ে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার আমার যে ইয়াটি রয়েছে ছবিটি কিন্তু এখানে পুরোপুরিভাবে প্রফেশনালভাবে সেট হয়ে গিয়েছে। তো আমরা চাইলে কিন্তু এখানে এটি ড্র্যাগ করে ধরে কিন্তু আমাদের পয়েন্ট বরাবর আমরা বসিয়ে দিতে পারি। তো এখানে এটি ডান। তারপর এখানে যে নামটি রয়েছে চাইলে কিন্তু আমরা নামটা এডিট করতে পারি। তো এখানে আমি আমার নামটি লিখে দিচ্ছি।
এইভাবে কিন্তু আমরা চাইলে এই সিভিটি সম্পূর্ণ এডিট করতে পারবো আমাদের মনের মতো করে। এখানে যে আমরা ডবল ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের লেখাটি রয়েছে সেটি কিন্তু এখানে আমরা এডিট করতে পারতেছি। এখানে আপনার যে অভিজ্ঞতা রয়েছে সেগুলো বসিয়ে দিবেন এবং কি আপনার ছবি দিয়ে দেবেন, নাম দিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনারা আপনার মনের মতো করে যে কোনো CV কাস্টমাইজ করতে পারবেন মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে। তো আমার CV যেহেতু কাস্টমাইজ করা হয়ে গেছে, তো আমরা এখানে যে কাজটি করব সেটি হচ্ছে এখানে যে শেয়ার অপশনটি রয়েছে এই শেয়ার অপশনটিতে একটি ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি প্রথমে কপি লিঙ্ক। তো এই কপি লিঙ্কটি হচ্ছে মূলত আমাদের এখানে যখন আমরা এনিওয়ান উইথ লিঙ্ক দেবো তাহলে এই লিঙ্কের মাধ্যমে যে কোনো কেউ আমাদের সিভিটি দেখতে পারবে। আর যদি অনলি you can access দেই তাহলে কিন্তু শুধু লিঙ্কের মাধ্যমে আমি আমার সিভিটি দেখতে পারবো। তো এখানে আরেকটা অপশন রয়েছে, সেটি হচ্ছে এখানে কিন্তু ডাউনলোড রয়েছে। তো ডাউনলোড অপশনটি ক্লিক করে কিন্তু আমি সিভিটি ডাউনলোড করতে পারবো। তো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি যে আমার সিভিটি কিন্তু যে ডাউনলোড অপশনটি রয়েছে সেটি কিন্তু চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করলে আমার এটি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি এখানে লোড হচ্ছে। তো এখানে কিন্তু এখানে সেভ করা, আমি কিন্তু আমার সিভিটি সম্পূর্ণ পুরোপুরিভাবে ডাউনলোড করে ফেলেছি। তো এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের সিভিটি ডাউনলোড হচ্ছে। দাঁড়ান, ওয়েট, ডাউনলোড, আমাদের সিভিটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমরা চাইলে কিন্তু এইভাবে কিন্তু এক থেকে দুই মিনিটের ভিতরে যে কোনো CV এডিট করে যে কোনো চাকরি অথবা যে কোনো কাজে ব্যবহার করতে পারি। তো যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের মজার ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করবো। এত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।